অজপাড়া গাঁয়ে বাস করা আমি এবং আমাদের কালচার দেখুন, একটা বিবাহ বর আশীর্বাদ করছে। এই যে পাত্রের দাদু পাত্রকে বর আশীর্বাদ করছে প্রথমে। ধূপধান তুলসী ধূপধান দিয়ে কি বলে প্রদীপ থালা না কি বলে ওটাকে, ওইটা দিয়ে এবারে ধূপধান দিয়ে বরকে আশীর্বাদ করছে। আর ছাতা ফুটে আছে বরের বাগাল বসে আছে। আর ওদের তাপটাও খুবই বেশি। যে বরের দাদুতে বরকে আশীর্বাদ করলো দু টাকা পাঁচ টাকা দিয়ে কত কি। আর এই যে আমাদের নিজের দাদু, এই যে দাদু এসেছে বরকে একটা আঙ্গুঠি পরাবে। তো দাদু বসে গেছে, ভূতনাথ দাদু আমাদের। এটা জল তুলসী দিয়ে পরে আংটি পরাচ্ছে। আংটি পরা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবারে দাদু হ্যান্ডশেক করে এবারে তাদের পাওনা করে দিবে। কত বের করছে কি জানি দাদু দেখি। এই যে দাদু কত দিল, দশ টাকা বিশ টাকা, আর এই যে এক দিল দশ টাকা। তো video টা দেখুন আপনারা, সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে মানে কি বলবো যে পাত্রীর মামা আশীর্বাদ করছে। আর আগে যেটা দাদুটা করলো ওটা পাত্রের পাত্রীর দাদু ছিল, পাত্রকে আশীর্বাদ করলো। এইটি ইনি হচ্ছে পাত্রের বাবা, ধুতি পরে সাইডে দাঁড়াইছে যে। এই যে এটা হচ্ছে পাত্রের বাবা আশীর্বাদ করছে। এই যে একটা দাদু এসছে আশীর্বাদ করতে, আবার আশীর্বাদের নিয়ম হচ্ছে আর কি, জল ঢালছে ধূপধানা দিয়ে, ধূপধান দিয়ে তুলসী তলাতে প্রদীপ থালা না তুলসী থান, তুলসী থানে প্রদীপ থালা দিয়ে আশীর্বাদ করছি। চন্দনের ফোঁটা দেয়নি না চন্দনের ফোঁটা দিচ্ছি কি জানি জানি নি, দেখা যাচ্ছে না ভালো। এটা হচ্ছে বরের বাগাল, আর ওইদিকে হচ্ছে বর। যার যেমন ইচ্ছা সেরকম দিচ্ছে, পয়সা দিচ্ছে, আবার কেউ গয়না দিয়ে বরকে আশীর্বাদ করছে।
এদিকেও অনেক আছে, আবার এরা video করতে বসে গেছে, সব video করছে। তো এবার ক্যামেরাটা ঘুরে দেখাই দিলাম। অনেকগুলো লোক আছে, আমরাও আছি। এই যে আমাদের ছোটকা, এই ছোটকা তুলসী ধূপধান দিয়ে বরকে আশীর্বাদ করছে। এইটা হচ্ছে পাত্রীর বাবা এবং পাত্রের শ্বশুর। তুলসী মন্দিরে ধূপধান দিয়ে জল ঢালছে। তারপরে এবারে পাত্রকে কি দিবে কি জানি, পাত্রের মাথায় ধূপধান দিল আর এই যে দক্ষিণা দিল। পাত্র কি ফুসুর ফাসার করছে আর এই যে বাগালটার সঙ্গে বাকি বাবুরা সব বসে আছে এক সাইডে। এটা এই যে আমি হঠাৎ করে আবার চলে এলাম সাইডে করে video করে দেখাচ্ছি, সামনে ফ্রন্ট ক্যামেরার সামনের থেকে, তার জন্য একটু অন্যরকম দেখাচ্ছে। আশীর্বাদী প্রায় আমাদের শেষের মুখে,
তাদেরকে
আশীর্বাদ করা শেষ
কত পয়সা নাই।
শেষের মুখে আর কি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর ফলো অবশ্যই করবেন চ্যানেলটাকে।